আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি এখানে হোস্ট হিসাবে আছি। আজকে যে কালেকশনগুলো আছে সবগুলোই আমি আপনাদেরকে তুলে ধরবো। এখানে কিন্তু কয়েকটা অফার চলতেছে, এর মাঝে যে অফারটা আছে আজকে দেখাবো সেটা হচ্ছে চাইনা প্যান্টগুলো। যে কোনো প্যান্ট পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়। আর আমার এই পাশে যে প্যান্টগুলো আছে যেগুলো হচ্ছে ভ্যারাইটিস প্যান্ট, তিন পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। আরো অনেক অফার আছে, সেগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে বলবো। তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। তো এখানে যে প্যান্টগুলো আছে আমি একটা করে দেখাই। এখানে অনেক প্যান্ট আছে, সবগুলো হয়তো দেখাতে পারবো না, জাস্ট কয়েকটা প্যান্ট দেখাবো। এটা হচ্ছে ক্যান্ডি জিন্স, হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সুন্দর ট্রেন্ডি কালেকশন। আর রেট গুলো পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা করে। যে কাপড়টা ধরেন ভাই, দেখেন কত ফ্লেক্সিবল কাপড়। যে আর প্যান্টের শেপটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, যেভাবে পরবেন সেভাবেই কিন্তু ভালো লাগবে। আর এগুলা কিন্তু কাটিং ফিটিং করতে হয় না, সবগুলো কিন্তু ন্যারো ফিটিং এর প্যান্ট। তারপরে একটা প্যান্ট দেখাবো যেটা হচ্ছে লাইট কালারের ভিতরে। এই যে লাইট কালারের ভিতরে প্যান্টটা দেখেন, এটা কিন্তু চাইনা একটা প্যান্ট। এগুলো কিন্তু আমরা সেল করি হচ্ছে তেরোশো টাকা, বারোশো টাকা এরকম রেঞ্জের ভিতরে, বাট আজকে অফারে দিয়ে দিব যে কোনো প্যান্ট মাত্র নয়শো টাকায়। আর সবগুলো সাইজ হবে আঠাশ থেকে প্রায় ছত্রিশ পর্যন্ত। প্যান্টের শেপগুলো সুন্দর আছে, পরলে ভালো লাগবে। এগুলো কিন্তু কাটিং করতে হয় না। তারপর কেউ যদি চান যে কাটিং করবেন, এই পাশে কিন্তু আশেপাশে অনেক দোকান আছে, আপনারা কিন্তু কাটিং মাস্টার থেকে কাটিং করতে পারবেন। সো যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক এর ভিতরে ফেড ওয়াশ, আপনারা কিন্তু তাদের এই প্যান্টটা দেখতে পারেন। এটাও খুবই সুন্দর একটা প্যান্ট। বিশেষ করে আমি পার্সোনালি ব্ল্যাক কালার গুলো অনেক পছন্দ করি, কারণ ব্ল্যাক কালার গুলো যদি আপনারা লাইট কালার শার্ট দিয়ে টি শার্ট দিয়ে পরেন তাহলে শেপ গুলো অনেক সুন্দর লাগে। সো তার জন্য মূলত ব্ল্যাক কালারটা অনেক পছন্দ করি। আর রেটটা হচ্ছে মাত্র নয়শো টাকা। এখানে যেই রিপিট বাটন গুলো আছে সবগুলো কিন্তু ম্যাচিং করা থাকবে। ডব জিন্সের ভিতরে মাত্র নয়শো। তারপরে আরেকটা প্যান্ট দেখাবো যেটা হচ্ছে আইস ব্লুর ভিতরে। দেখেন কালারটা ভাই যে অস্থির, যে পরবে তাকেই মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আর সবগুলা প্যান্ট কিন্তু আমাদের সুপার ইনটেক থাকে। হ্যাঁ, আমি একটা ব্লিস্টার দেখিয়ে দিব, তাহলে আপনারা আইডিয়া নিতে পারবেন। এই যে আমাদের সবগুলো প্যান্ট কিন্তু এইভাবে কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকে। এই যে এইভাবে চাইলে কিন্তু আপনার বয়ফ্রেন্ডকে গিফট করতে পারবেন, ভাইকে গিফট করতে পারবেন। তো যাই হোক, এখানে যেহেতু অনেক প্যান্ট আছে, আমরা দ্রুত কালেকশন গুলো দেখাবো। এটা হচ্ছে আমাদের লাইট কালারের ভিতরে একটা প্যান্ট। আসলে অনেক প্যান্ট আছে, সবগুলো তুলে ধরা সম্ভব না। আজকে Raw star থেকে কিছু কালেকশন দেখাবো, আর বাকি কালেকশন গুলো পেতে চাইলে চলে আসবেন তাদের আউটলেটে, তাহলে কিন্তু কিনতে পারবেন। এই যে এটা আরেকটা প্যান্ট। ভাইয়া তুমি কয়েকটা প্যান্ট খুলে দেখাও আমাদেরকে, কয়েকটা প্যান্ট আমাকে নামিয়ে দাও তাহলে সবাই দেখতে পাবে। এই যে দেখেন এই প্যান্টটা আইস কালারের ভিতরে স্ক্র্যাচ আছে, হ্যাঁ, এই পাশে কিন্তু দেখেন স্ক্র্যাচ আছে। আর এগুলা কিন্তু পা দেখা যাবে না, যার ফলে কিন্তু আপনারা নামাজ পড়তে পারবেন অনায়াসে। আর রেটটা কিন্তু অফার রেট মাত্র নশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে চাইনার প্যান্ট। যাদের বাজেট কম চাচ্ছেন বেশি পরিমাণে প্যান্ট কিনবেন, হ্যাঁ তাদের জন্য কিন্তু বেশি কোয়ান্টিটির প্যান্টগুলো আছে, সেগুলো আস্তে আস্তে দেখাবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন। এই যে এটা হচ্ছে আমাদের ব্ল্যাক এর ভিতরে একেবারে জ্যাক ব্ল্যাক যেটা বলে আর কি। আর প্যান্টের ব্যাক সাইডের ভাই শেপটা দেখেন, দেখেন পকেটের শেপটা দেখছেন, খুবই সুন্দর। যখন প্যান্টটা ইন করে পরবেন তখন কিন্তু অনেক ভালো লাগবে। জ্যাক ব্ল্যাকের এই প্যান্টটাও অফারে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা। আর সবগুলো সাইজ হবে আঠাশ থেকে প্রায় ছত্রিশ পর্যন্ত। তারা কিন্তু হোলসেলে দিয়ে থাকে, হোলসেলের ক্ষেত্রে দাম কমে যাবে। আমি আগেই বলছি এটা কিন্তু আমার শোরুম না, আমি জাস্ট আজকে Raw star থেকে হোস্ট হিসাবে আছি।
আজকে ওনাদেরকে যে প্যান্টগুলো আছে এগুলা কিন্তু আপনাদের মাঝে প্রমোট করতেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে চলে আসবেন, আর না আসতে পারলে কিন্তু আপনারা ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। যাদের মূলত বিশেষ করে অনেক প্যান্টের কালেকশন আছে তাদেরকে বলবো আপনারা এই কালারটা আপনাদের প্যান্টের লিস্টে রাখতে পারেন, কারণ এই কালারটা এত সুন্দর একটা কালার, যে কোনো light colour, deep colour T shirt বা শার্টের সাথে পরবেন ভালো লাগবে। তারপরে যারা চাচ্ছেন যে অ্যাশ কালারের ভিতরে, অ্যাশের ভিতরে দেখেন স্ক্র্যাচ আছে, তারপরে কিন্তু ক্রিঙ্কাল করা আছে, খুবই সুন্দর একটা প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন অফার মাত্র নয়শো টাকায়। প্রচুর কালেকশন, এত যে কালেকশন ভাই দেখানো সম্ভবই না, আমরা এখন একটু দ্রুত দেখাবো, নয়তোবা কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমাদের প্যান্টের সাইজ হবে আঠাশ থেকে প্রায় ছত্রিশ পর্যন্ত। এই যে দেখেন ক্যান্ডি জিন্স, ক্যান্ডি জিন্সের ভিতরে আছে, তারপরে কিন্তু অ্যাশের ভিতরে আছে। যেহেতু কালেকশন বেশি একটু দ্রুত দেখাতে হবে, নয়তো ভিডিও বড় হয়ে যাবে, সব কালেকশন দেখাতে পারবো না। এছাড়া কিন্তু গ্যাবার্ডিন প্যান্টগুলোও দেখাবো, তারপরে এখানে কিন্তু এই যে ভ্যারাইটিস প্যান্টগুলো আছে সেগুলোও দেখাবো। বিশেষ করে আমার কাছে এই প্যান্টের কালারটা অনেক ভালো লেগেছে। তো আপনাদের কাছে কালেকশন গুলো কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন Raw star, যেটা Dhaka new super market তৃতীয় তলা একশো একান্ন নাম্বার শোরুম। আর না আসতে পারলে তো আমরা আগেই বলেছি কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে, আপনারা চিন্তা করবেন না। এত প্যান্ট ভাই, কত পরিমাণে কালেকশন আছে দেখছেন। আবারও বলতেছি, যারা ব্যবসা করতে চান অবশ্যই আপনারা র স্টারের সাথে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আপনারা এগুলো পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। পাইকারি দামটা কিন্তু ভিন্ন হবে, আর যারা এক পিস করে দুই পিস করে কিনবেন সেক্ষেত্রে দাম পড়বে মাত্র নয়শো টাকা। ওকে, তো দর্শক আমরা আগেই বলেছিলাম আমাদের কিন্তু একটা অফার আছে, যেটা হচ্ছে মানে ভ্যারাইটিস প্যান্ট, যে কোনো তিন পিস পেয়ে যাবেন এক হাজার টাকা। এর ভিতরে কিন্তু অনেক প্যান্ট থাকবে, আমার হাতে যেটা উঠবে সেটাই কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। আর আমার হাতে উঠলে যে আপনাদেরকে এগুলা কিনতে হবে বিষয়টা এরকম না, কারণ এখানে যেহেতু অনেক পরিমাণে কোয়ান্টিটি আছে, সবগুলা একটা ভিডিওতে তুলে ধরতে পারবো না। এখান থেকে জাস্ট কয়েকটা কালেকশন বা কয়েকটা কালার দেখাবো, আপনারা সরাসরি চলে আসবেন, অথবা কিন্তু স্ক্রিনশট পাঠাতে বললে কিন্তু ভাই আপনাদেরকে দিয়ে দিবে। এগুলা কিন্তু সাইজ হবে, এগুলা যেহেতু এক্সপোর্টের প্যান্ট, এক্সপোর্টের প্যান্টগুলো কিন্তু প্রচুর পরিমাণে সাইজ হয়। আর রেটটা থাকবে মাত্র এক হাজার টাকা। বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের কালেকশন গুলো থাকবে। যারা এক্সপোর্ট লাভার, আমি এতটুকু জানি যে যারা এক্সপোর্ট লাভার তারা কিন্তু এক্সপোর্ট প্যান্ট ছাড়া পরেই না। আবার আমাদের মাঝে অনেক ভাই আছে যারা মূলত ফাঙ্কি স্টাইলের ভিতরে প্যান্ট চান, তারা কিন্তু সেক্ষেত্রে তাদের যে ফ্রেশ অর্ডার প্যান্ট গুলো আছে, চাইনা প্যান্ট গুলো আছে, সেগুলোও দেখতে পারেন। তবে এগুলোর দাম পড়বে অফার প্রাইস মাত্র তিন পিস এক হাজার টাকা। এগুলা যে কোনো ডিজাইন তিন পিস নিতে হবে, তবে এক পিস করে কিন্তু এগুলা সেল করা হয় না, একসাথে তিন পিসই নিতে হবে, তাহলে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। চাইলে কিন্তু আপনারা দুই বন্ধু মিলে এই অফারটা লুফে নিতে পারেন হাফ প্রাইস দিয়ে। তো যাই হোক, আপনার ব্যক্তিগত ব্যাপার, যদি ভালো লাগে কিনতে পারবেন। তো অ্যাশের ভিতরে কিন্তু দেখেন খুবই সুন্দর এই প্যান্টটা, এটার সাইডে কিন্তু জিপার দেওয়া আছে, ফ্রন্ট সাইডেও কিন্তু দেখেন জিপার দেওয়া আছে, এক্সপোর্ট প্যান্ট বলে কথা। এগুলা কিন্তু একটু ঢিলা ঢালা হয়, হ্যাঁ, যারা একটু ফানকি বা ব্যাগি স্টাইলের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের কালেকশন গুলো দেখতে পারেন। দেখেন ব্যাগের ভিতরে কিন্তু তাদের কাছে অনেক জিন্স রয়েছে। আর রেটটা যা বলতেছি তাই হবে, অনলি মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায় তিন পিস। প্রচুর কালেকশন রয়েছে, এগুলা হোলসেলেও দেওয়া হবে। যারা ব্যবসা করবেন ইনশাল্লাহ চলে আসবেন। আমাদের মাঝে অনেক ভাই আছেন যারা মূলত বলবেন যে ভাই এক্সপোর্টের প্যান্টগুলোর ভিতরে তো রিজেক্ট থাকে, হ্যাঁ, তো এগুলা কিন্তু একেবারে ফ্রেশ কোয়ালিটির ভিতরে আছে ইনশাল্লাহ, এগুলোর ভিতরে রিজেক্ট থাকবে না। তারপর যদি রিজেক্ট থাকে তাহলে আপনারা ব্যাক করে পাঠিয়ে দিবেন যদি আমাদের ভুলবশত চলে যায় আর কি। তবে সবাইকে বলবো যারা এই প্যান্টগুলো কিনবেন সরাসরি মার্কেটে চলে আসবেন, আপনার জন্য ভালো হবে। বিভিন্ন কোয়ালিটি প্যান্ট আছে, সরাসরি দেখে কিনতে পারবেন। অ্যাশ কালারের ভিতরে অনেক দেখছি, আমাদেরকে কয়েকটা ব্ল্যাক কালারের ভিতরে দেখাও। যেমন ব্ল্যাকের ভিতরে আমাদের এই ডিজাইনটা দেখতে পারেন। আর এগুলোর অফারটা আবারও রিমাইন্ড করে দিচ্ছি, যেটা হবে মাত্র তিন পিস এক হাজার টাকা। এক পিস করে সেল করা হবে না, একসাথে তিন পিস নিতে হবে, তাহলেই এই অফারটা পেয়ে যাবেন। সো এই দোকানে যে থাকে ওই ভাইয়াটা কিন্তু আজকে নেই। সো তার পরবর্তীতে কিন্তু আমি আজকে আপনাদেরকে এই কালেকশন গুলো তুলে ধরতেছি। এমন না যে ওনাদের দালালি করতেছি, উনি আমাকে যে প্রাইসটা বলে দিয়েছে সেই প্রাইসটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরতেছি। আবারও বলতেছি, যেটা হচ্ছে মাত্র এক হাজার টাকা তিন পিস, মাত্র তিন পিস পেয়ে যাচ্ছেন এক হাজার। আচ্ছা, এখানে তো অনেক প্যান্ট আছে, এগুলো তো দেখানো সম্ভব না, তো বাকি কালেকশন গুলো দেখতে হলে অবশ্যই চলে আসতে হবে এই শোরুমে। এখন আরেকটা সেগমেন্টে প্যান্ট দেখাবো, এগুলোও কিন্তু এক্সপোর্টের ভিতরে হবে। যারা একটু গ্র্যান্ডিং এর ভিতরে চাচ্ছেন, হ্যাঁ, তারা কিন্তু এই প্যান্টগুলো দেখতে পারেন। আর এগুলোর দাম হবে মাত্র ছয়শো টাকা করে। এখানে আসলে কিন্তু আমাদের ছোট ভাইকে পেয়ে যাবেন সবসময়। তোমার নামটা কি ভাইয়া?
মোহাম্মদ ইমন।
ইমন। আচ্ছা, ইমন ভাইকে সবসময় পেয়ে যাবেন আর কি। তো আরেকটা প্যান্ট দেখাবো যেটা হবে হোয়াইটের ভিতরে। যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এই প্যান্টটা দেখতে পারেন। এই পাশে কিন্তু ব্র্যান্ডিং করা আছে। এটার প্রাইসও হবে মাত্র ছয়শো টাকা। তো ছয়শো টাকার রেঞ্জের ভিতরে কিন্তু আমাদের কাছে কিছু আমেরিকান ইগলের প্যান্ট আছে, আমরা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন লেদার প্যাচটা, এই পাশে কিন্তু ব্র্যান্ডিং করা আছে। তো এগুলো কিন্তু বিভিন্ন দামে সেল হয়, আপনারা ভালো করে জানেন যারা মূলত এই ব্র্যান্ডের প্যান্টগুলো পরেন। আমরা আসলে বারবার নামটা মেনশন করতে পারবো না, আমাদের কপিরাইট ইস্যু হবে। সো যাই হোক, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো টাকা করে। আমরা দ্রুত কালেকশন গুলো দেখাবো, তাহলেই বুঝতে পারবেন। যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে ফটাফট আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে ঢাকা এবং ঢাকার বাহিরে সব জায়গা থেকে আপনারা কিনতে পারবেন। একদম প্রত্যন্ত অঞ্চল থেকেও কিন্তু এই কালেকশন গুলো পারচেস করা সম্ভব। সেক্ষেত্রে করণীয় হচ্ছে যারা ভিডিওটা দেখছেন একটু কষ্ট করে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, তাহলে পৌঁছে যাবে আপনার বাসায় এই কালেকশন গুলো। কালেকশন প্রচুর ভাই, প্রচুর। একটা ভিডিওতে এত কালেকশন কেউ কখনো দেখাতে পারবেন না Raw star ব্যতীত। আবারও বলছি, যারা সরাসরি দেখে কিনতে চান, হ্যাঁ, অনেকে অনলাইনটা বিশ্বাস করেন না, আপনারা চলে আসবেন সবার পরিচিত দোকান বা মার্কেট, যেটা হচ্ছে Dhaka new super market, new মার্কেটের সাথেই অবস্থিত, তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে একশো একান্ন, আর শোরুমের নাম হচ্ছে Raw star. আমি আবারও বলছি, এখানে আসলে কিন্তু আমাকে পাবেন না, এটা হচ্ছে জ্যাকন জনসের ভিতরে, জ্যাকন জনস। এখানে আসলে পেয়ে যাবেন আমাদের ছোট ভাইকে। হ্যাঁ, এটা হবে অ্যাশ কালার, এই যে অ্যাশের ভিতরে এই প্যান্টটাও দেখছেন, এগুলোর রেট হবে অনলি একদম মাত্র ছয়শো টাকা। সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না, আঠাশ থেকে প্রায় চল্লিশ পর্যন্ত এই ধরনের প্যান্টগুলো সাইজ হয়ে থাকে।
এই প্যান্টগুলোর ভিতরে কিন্তু একটা অফার রয়েছে, সেটা হচ্ছে এক পিস হচ্ছে ছয়শো, আর চার পিস যদি কেউ নেন এতক্ষণ যা দেখালাম এগুলো পেয়ে যাবেন দুই হাজার টাকায়।
তবে এসে বলতে হবে আমি স্বপ্ন।
হ্যাঁ অবশ্যই বলতে হবে স্বপ্নিল ব্লগের ভিডিও দেখে আসছি, তখনই পেয়ে যাবেন। তো দর্শক অনেকেই বলেন যে কিছু মোবাইল প্যান্টের কালেকশনও দেখাতে একটা ভিডিওর ভিতরে, হ্যাঁ তাদের জন্য কিন্তু মোবাইল প্যান্টের কালেকশন নিয়ে আসলাম। দেখেন আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে, এগুলো সেল করতেছি মাত্র সাতশো টাকা করে, বাট আজকে অফার দিয়ে দিব যে কোনো mobile pant, formal pant, gabardine pant পেয়ে যাবেন অনলি পাঁচশো টাকায়। সাইজ হবে আঠাশ থেকে প্রায় ছত্রিশ পর্যন্ত। যার ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিনতে পারবেন Raw star থেকে এই কালেকশনগুলো। তো এখন দেখাবো কিছু ফর্মাল প্যান্ট। ফর্মাল প্যান্টের ভিতরে কিন্তু ব্ল্যাক কালার দেখেন দুইটা কালার রয়েছে, দুইটা ডিজাইনের, আর রেটগুলো থাকবে অনলি মাত্র কত, অনলি পাঁচশো টাকা। যেটাই নেবেন পাঁচশো টাকা পেয়ে যাবেন ব্ল্যাকের ভিতরে এই প্যান্টগুলো। ফর্মাল প্যান্ট যেটাই দেখাচ্ছি সেটাই পাঁচশো। ফটাফট স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে আমাদের এই কালেকশনগুলো পারচেস করা সম্ভব। যারা চাচ্ছেন সরাসরি আসবেন, চলে আসবেন Dhaka new super মার্কেটের তৃতীয় তলায় একশো একান্ন নাম্বার শোরুম। তো এগুলা গেলে হচ্ছে আমাদের ফর্মাল প্যান্ট। এখন অনেকে চাচ্ছেন গ্যাবার্ডিন প্যান্ট, অনেকে তো জিন্স প্যান্ট পরতে পারেন না, সো তাদের জন্য কিন্তু আমাদের দেখেন গ্যাবার্ডিন প্যান্টের ভিতরে কত রকম ডিজাইন রয়েছে, কালার রয়েছে, এগুলো পেয়ে যাচ্ছেন বাটার রেট মাত্র পাঁচশো টাকা। এটা হবে যেমন আমাদের ব্লু কালার, ব্লু কালারটাও কিন্তু সুন্দর আছে। এই যে দেখেন নামটা বললাম না, একটু দেখে নেন তাহলে বুঝতে পারবেন। সো সবগুলো তো নাম বলা যায় না, আপনারা ভালো করে জানেন, because that আপনারা কিন্তু ইয়াং ছেলে, আর এগুলোর নামটা বলার সমস্যাটা হয় কি আমাদের কপিরাইট হয়, সো তার জন্য বলতে পারি না। তো এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, যেটা হচ্ছে গ্যাবার্ডিনের ভিতরে, এটাও পেয়ে যাচ্ছেন একদম মাত্র পাঁচশো টাকায়। আর আপনাদের জন্য কিন্তু আমি ফ্যান বন্ধ করে ভিডিও করতেছি, আমাদের কিন্তু কষ্ট হচ্ছে। তো এনিওয়ে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। আমরা কিন্তু ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি আর কি, তো বেশি প্যান দেখাবো না, রেটটা থাকবে মাত্র পাঁচশো টাকায়। আর সাইজ হবে আঠাশ থেকে প্রায় ছত্রিশ পর্যন্ত। যেমন এটা হবে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে গ্যাবার্ডিন, এই প্যান্টটা আমার অনেক ভালো লেগেছে। পকেটের স্টাইলটা দেখেন, তারপরে ব্যাক সাইডের পকেটের স্টাইলটা দেখেন, এপাশে কিন্তু এমব্রয়ডারি করা আছে। সিম্পলের ভিতরে এক কথায় গর্জিয়াস প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন Raw star থেকে। রেটটা থাকবে মাত্র বাটার রেট অনলি পাঁচশো টাকা। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর এই প্যান্টটার ভিতরে দেখেন কাপড়ে একটা টেক্সচার করা আছে, হ্যাঁ ফ্রন্ট সাইড থেকে দেখলে বুঝতে পারবেন। এটার কালার তো ভাই হচ্ছে এই যে এটা, যেটা হচ্ছে কালারটা চেঞ্জ আর কি, খুবই সুন্দর একটা কালার, যেটা হচ্ছে চকলেট কালার। আর এপাশে কিন্তু ব্র্যান্ডিং করা আছে। মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন গ্যাবার্ডিন প্যান্টগুলো, সাইজ হবে আঠাশ থেকে প্রায় ছত্রিশ পর্যন্ত। তো দর্শক আমাদের অফারটা ছিল আজকের মতো এই পর্যন্ত। আমরা কিন্তু বিভিন্ন রকম অফার দেখিয়েছি, আপনাদের কাছে কোন কালেকশনটা ভালো লেগেছে, যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আমাদের অফারগুলো লুফে নিতে পারবেন। আর এখানে আসলে পেয়ে যাবেন আমাদের ছোট ভাইকে, নামটা আবারও বলছি, নামটা কি ভাইয়া? ইমন। তোমার নামটা ভুলে যায় তার জন্য বারবার জিজ্ঞাসা করি। তো যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।